বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
না না, আমি এই রাজপ্রাসাদ ছেড়ে অনেক দূর চলে যাব, আমি এখান থেকে পালিয়ে যাব।
এই বসন্ত সেনের হাত থেকে তুমি কিছুতেই ফিরে যেতে পারবে না সুন্দরী। ফিরে যাবে তুমি তখন যখন আমি তোমার এই ললাটে কলঙ্কের টিপ বসিয়ে দিব।
আমি আমি আমার দুটি পায়ে ধরে বলছি, আপনি আমাকে ছেড়ে দিন, আমাকে আমাকে আপনি মুক্তি দিন, আমাকে আপনি মুক্তি দিন।
মুক্তি, তোমাকে মুক্তি দেবার আগে তোমার তোমার উপর অহংকারটা একেবারে ভেঙে চুরমার করে দেব, আর তারপর মুক্তি নিয়ে তুমি যাবে ওই গায়ে ফিরে, আর তোমাকে দেখে সবাই ধিক্কার দিবে, আর আমি পানি খুলে হাসব। আইসো আইসো সুন্দরী, তুমি আমার পক্ষে এসো সুন্দরী, তুমি আমার পক্ষে এসো সুন্দরী, তুমি আমার পক্ষে এসো।
না, ছেড়ে দাও। এই ফুল হাসতে হাসতে জীবন দিবে, তবু একটা শয়তানের হাতে নিজের ইজ্জতকে বিলীন করে দিবে না।
ঠিক ঠিক আছে, আমিও এই বসন্ত সেন দেখে নিতে চাই। এই বসন্ত সেনের হাত থেকে তুমি কিভাবে এই তোমার সতীত্বটা কেমন করে রক্ষা করো।
ছাড়, ছেড়ে দে বলছি শয়তান, ছেড়ে দে বলছি জানোয়ার, ছাড় বলছে। তাহলে তুই ছাড়বি না?
না,
হুশিয়ার লম্পট, ফুলকে ছেড়ে দে বলছি,
এই কে রে তুই?
আমি তোর জম।
আমার জম তুই? তবে তবে দেখি শক্তির পরীক্ষাটা হয়ে যাক। তুই আমার জম না আমি তোর জম? হ্যালো,
আমি রক্ষা করবো যুবরাজকে। এই শতাবে শয়তান, অর্থ ফেলে দে বলছি।
সেনাপতি, বন্দি করুন এই ছোট লোকের বাচ্চাটাকে।
এই করুন মহারাজ।
হে না, আমি আমার সাথীকে কিছুতেই বন্দি করতে দেব না।
আরে জয় সুন্দর
শয়তান, এই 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 শয়তান, তুই যুবরাজ বসন্ত সেনকে হত্যা করতে উদ্যত হয়েছিলি। এই তাহলে এবার তুই বুঝানি এই বসন্ত সেনকে অপমান করার শাস্তি কত কঠোর, কত ভয়ঙ্কর।
বাচ্চা।
হাই গো দুহাই লাগে ও গো কুমার মেরো নাশা রে, বিনা দোষে কেন কুমার মারতে রে গো, মারতে
এই সেনাপতি, সেনাপতি, এই
স্বরাজ্য।
সেনাপতি,
হাই গো শোনো শোনো ওহে কুমার, বলি যে তোমারে,
বলে যে চালান চাবুক, চালান চাবুক।
বিনা দোষে কেন কুমার মারতে সাথী রে গো, ও মারতে সাথী রে।
এই ছোট লোকের বাচ্চা, আজ তোকে আমি চাবুক মারতে, এই চাবুক মারতে বন্ধ করলাম। সেনাপতি মশাই,
আদেশ করুন যুবরাজ,
এই দুজনকে বন্দি করে আমার রাজকক্ষে নিয়ে যান, আর আর তারপর বুঝে দেব এই যুবরাজ বসন্ত সেনকে অপমান করার শাস্তি কত কঠোর।
আমি তাই করছি যুবরাজ। আমি তাই করছি যুবরাজ। চল শয়তান, বসন্ত সেনের অপমানের শাস্তি কত ভয়ঙ্কর তা তোরা হারে হারে বুঝবি। চল ছোট লোকের বাচ্চা।
নিয়ে যান এখান থেকে। বিজয় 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 বিজয়। এবার এবার তুই বুঝতে পারবি এই যুবরাজ বসন্ত সেনকে অপমান করার শাস্তি কত কঠোর, কত ভয়ঙ্কর।
একই কে কে আমাকে মামা বলে চিৎকার করলো? তার সারাটা শরীরে চাবুকের ঘাও। কই কাউকে তো আমি দেখতে পাচ্ছি না। কই?
কি হলো মা? তুমি তুমি এসব কি বলছো মা?
ওরে বসন্ত,
বলো মা।
হঠাৎ আমার চোখের সামনে ভেসে উঠল করুণ দৃশ্য। এক অসহায় বালককে কে যেন চাবুকের পর চাবুক মারছে, আর ছেলেটি চিৎকার করে মা মা বলে ডাকছে। কই কাউকে তো আমি দেখতে পাচ্ছি না, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না। তাহলে কি আমি স্বপ্ন দেখলাম বাবা?
স্বপ্ন নয় মা, আমি একটা চাষার বাচ্চাকে আমি চাবুকের পর চাবুক মেরেছি মা।
তার অপরাধ?
সে সে তোমার বসন্ত সেনকে হত্যা করতে চেয়েছিল মা, হত্যা করতে চেয়েছিল।
না, এ কি বলছিস তুই বাবা?
তোর প্রতিটি চাবুকের ঘা আমার হৃদয় যেন বেঁধে না। ওই চাবুকের জ্বালা আমি যে ভোগ করছি কেন বাবা? ওই ছেলেটির নাম কি বাবা?
বিজয়।
না, বিজয়।
হ্যাঁ মা, বিজয়।
না, তুই কি বলছিস? বিজয় হতে পারে না। বিজয়!
মা,
কি হলো বসন্ত?
কি হলো তোমার মা? কথা বলো মা, তুমি কথা বলো।
বসন্ত,
পিতা, পিতা,
কি হয়েছে বসন্ত?
আমার মা যে কথা বলছে না পিতা, আমার মা যে কথা বলছে না।
রানী, ওগো রানী, কথা বলো রানী, রানী
মা, মা গো, তুমি কথা বলো মা, তুমি কথা বলো।
কি হয়েছে তোমার? কথা বলো
সেনাপতি মশাই, জল নিয়ে আসুন।
রানী, কথা বলো রানী, কথা বলো রানী, কথা বলো
আহ, বিজয়, বিজয়, জানি না কতদিন পর হঠাৎ কেন আমার বিজয়ের কথা মনে পড়লো।
রানী,
বিজয়,
খেদো না রানী।
বিজয়কে
বিজয়, বিজয়কে পিতা বলো পিতা, বিজয়কে
বসন্ত,
বলো পিতা,
বসন্ত,
বলো পিতা।
বিজয় যে তোর বড় ভাই,
এ কি বলছো পিতা তুমি?
যখন যখন সে এক বছরের, একদিন এই ডাকাতের দলেরা
ওই ডাকাতের দলেরা
তোর মায়ের বুক শূন্য করে তোর বড় ভাইকে যে ছিনিয়ে নিয়ে যায়, কিন্তু আজ পর্যন্ত তার কোনো সংবাদ যে আমি পাইনি, কোনো সংবাদ যে পাইনি।
হে কি বলছো পিতা? বুঝেছি বুঝেছি, তাই তো আমার আমার প্রাণের মা ওই বিজয়ের নাম শুনে সে হঠাৎ বেহুশ হয়ে গেছে।
হ্যাঁ বসন্ত,
বলো মা।
যাও রানী, তুমি বিশ্রাম নাও গিয়ে। হঠাৎ হঠাৎ এতদিন পর তোমার বিজয়ের কথা মনে পড়ল, তাই বুঝি তোমার এমন হলো। যাও রানী, বিশ্রাম নাও গিয়ে।
যাচ্ছি মহারাজ, তবে আমার মন বলছে আমার বিজয় এখনো বেঁচে আছে মহারাজ, আমার বিজয় এখনো বেঁচে আছে।
জানি না, জানি না রানী, তোমার অনুমানও সত্য হতে পারে। হয়তো হয়তো সে আমার হারানো বিজয়, সে হয়তো আমার হারানো বিজয়।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
কি সংবাদ সিপাহশালার আলী নওয়াজ?
আমি এসেছি মহারাজের ফরমান নিয়ে।
কোথায়, কোথায় সেই ফরমান?
এই নিন ফরমান জাহাপনা,
সেনাপতি মশাই, দেখো তো ফরমানে কি লেখা আছে।
এই নিন।
আজ দীর্ঘ পাঁচ বছর যাবৎ কোন আজকর পাঠানো হচ্ছে নি সুলতান দরবারে। তাই আজ শেষবারের মতো তোমার ফরমান দিয়ে আলী নওয়াজকে পাঠালাম। আমি আশা করি সাত দিনের মধ্যে বকেয়া রাজকর পরিশোধ করবেন, নতবা এর পরিণাম হবে খুবই ভয়াবহ। ইতি সুলতান হামিদ খাঁ।
সিপাহশালার, এখন যে সুলতানের দরবারে রাজকর পাঠাতে কিছুতেই সম্ভব নয়।
তার কারণ
দুই বছর যাবৎ বন্যার ফলে ওই প্রজাদের ঘরে কোনো ফসল উঠেনি। প্রজারা বর্তমানে খুবই দিনাদিন বাস করছে।
বন্যা তো হচ্ছে দু বছর ধরে, তার আগে আজকর পাঠানো হলো না কেন?
সেই কৈফত দিব আমরা ওই সুলতানের কাছে, সুলতানের লোকের কাছে।
যেমন সামলে কথা বলো যুবরাজ।
সেই কৈফত দিতে ওই যুবরাজ বসন্ত সেনের রাজি নয়।
সিপাহশালার, রাজার সামনে দাঁড়িয়ে এক কথা বলতে তুমি সাহস কোথায় পেলে?
অন্যায়ের প্রতিবাদ করতে এই সিপাহশালার আলী নওয়াজ কখনো ভয় করবে না। এবার পরিষ্কার করে বলুন, আজকর পাঠাবেন কি না?
না, এখন আমরা ওই সুলতানের রাজকর দিতে পারবো না।
তাহলে আপনারাও তৈরি থাকবেন, অচিরেই সুলতান হয়ে আমি আবার আসবো আপনাদের প্রাসাদ আক্রমণ। আপনাদেরকে আমার হাত থেকে কেউ রেহাই করতে পারবে না জাহাপনা।
হুঁশিয়ার, হুঁশিয়ার বিদেশি, এই দরবারে দাঁড়িয়ে আর একটি কথা বললে আমি আপনাকে বন্দী করতে বাধ্য হব।
আমাকে বন্দি করার মতো লোক এই কমল নেই।
আজ কিনা দেখাচ্ছি।
তবে শয়তান।
যুদ্ধ আয় তবে শয়তান, দেখি কার বাহুতে কত শক্তি আছে।
এসো তবে বিদেশি।
এসো তবে।
হ্যালো,
অপদার্থ, অপদার্থ সব কাপুরুষের দল। একটা মানুষের সাথে তোমরা দুজনেই পরাস্ত বরণ করলে। না না না, তোমাদের মুখ দেখতে আজ আমার ঘৃণা হচ্ছে। তোমাদের মুখ আর আমি দেখতে চাই না, দেখতে চাই না।
ঠিক আছে, আমিও যুবরাজ বসন্ত সেন। আর জবাব যদি আমি না নিতে পারি, বিদায় আমার নাম যুবরাজ বসন্ত সেন নয়। চলে আসুন সেনাপতি।
আই চলুন যুবরাজ।
এমনকি
এমনকি আমার বিরুদ্ধে অস্ত্র ধরেছিল জাহাপনা।
চুপ অপদার্থ! ওরা তোমার বিরুদ্ধে অর্থ ধরেছে, আর ওদেরকে পারলে না তুমি গ্রেপ্তার করে এনে আমার দরবারে হাজির করতে আলী নওয়াজ।
পারতাম জাহাপনা, ওরা দুজন আমার সাথে যুদ্ধে পরাস্তব করেছে জাহাপনা।
তাহলে ওদেরকে আমার দরবারে গ্রেপ্তার করে আনলে না কেন?
শুধু মহারাজের সম্মান রক্ষার্থে তাদেরকে আমি গ্রেপ্তার করে আনলাম না জাহাপনা।
তুমি খুবই মহানুভব, তাই না?
কিন্তু তোমার উচিত ছিল ওই শয়তান দুটিকে ধরে এনে আমার দরবারে হাজির করতে। তারপর আমি নিজ হাতে দিতাম ওই শয়তান দুটার শাস্তি।
আপনাকে শাস্তি দিতে হবে না জাহাপনা, তাদের শাস্তি দিতে এই সিপাহশালা আলী নওয়াজই যথেষ্ট।
তাহলে আর দেরি নয় আলী নওয়াজ, অচিরেই ওই কমলপুরে যুদ্ধ ঘোষণা করো। তারপর ওই বেদব বসন্ত সেনকে সিংহাসনচ্যুত করে ওই সিংহাসনে আমি অন্য কাউকে বসিয়ে দিব আলী নওয়াজ।
আমি তরবারি স্পর্শ করে বলছি জাহাপনা, আসন্ন যুদ্ধে আমি সেই বেঈমানদেরকে শৃঙ্খলিত করে আমার আপনার অপমানের প্রতিশোধ নেব। কারণ আজ তাদেরকে ক্ষমা করে এলেও দ্বিতীয়বার তাদেরকে আমি কাউকে রেহাই দেব না জাহাপনা।
তাই করতে হবে আলী নওয়াজ। সুলতান হামিদ খার সাথে যে বেইমানি করবে তাকে যে আমি কখনোই ক্ষমা করব না আলী নওয়াজ, কখনোই ক্ষমা করব না।
আমি সিপাহশালা আলী নওয়াজ, আমার অপমানের বদলা আমি নেবই নেবই নেবই।